প্রতিশোধ কত ধরনের ও কি কি হতে পারে তার অন্য লেভেলের উদাহরণ এই মুভির গল্প। চারজন জাদুকরী চোর একটা দেশের প্রশাসন, রাজনৈতিক ব্যক্তিত্ব, ইনফ্লুয়েন্সার থেকে শুরু করে সমস্ত ধরনের নিরাপত্তা ব্যবস্থা ভেঙে দিয়ে কিভাবে হাজারো মানুষের সামনে প্রকাশ্যে তারা চুরি করে। এই মুভির থ্রেট তোমাকে কিছুক্ষণের জন্য থামিয়ে দিতে যাচ্ছে, কারণ তারা তোমাকে এখানে হিপনোটাইজও করতে পারে। তো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। ও হ্যাঁ, আরও এমন মাথা ঘুরানো গল্পের মুভি জানতে চাইলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অ্যাক্টিভ করে দাও। মুভির শুরুতে আমাদের দেখানো হয় একজন সাইকো এন্টারটেইনার, ওর নাম মেরিট, যার কাজ হচ্ছে মানুষকে সাময়িকভাবে হিপনোটাইজ করে তাদের থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেওয়া। একজন দেশি পর্যটকের সাথে সে কথা বলতে বলতেই একটা চুটকি দিয়ে তার স্ত্রীকে সে হিপনোটাইজ করে ফেলে। সে মুখ দিয়ে কিছু বলতেই পারছিল না, সেই সাথে সে তার হাতও খুলতে পারছিল না। এই সুযোগে মেরিট ওই ভদ্রলোকের একদম দুর্বল জায়গায় আঘাত করে বসে। সে ওর মুখের দিকে তাকিয়েই বুঝতে পারে যে সে ওর স্ত্রীকে ফাঁকি দিয়ে অন্য কোনো মেয়ের সঙ্গে সময় কাটিয়েছে। কথা শেষ হতে না হতেই সে মানিব্যাগ থেকে অনেকগুলো টাকা বের করে মেরিটকে দিয়ে দেয়, কারণ এই কথা যদি তার স্ত্রীর কাছে প্রকাশ হয় তাহলে সংসার আর টিকবে না। তারপর আবারও একটা চুটকি দিয়ে ওই ভদ্রমহিলাকে আগের মতো করে দেয়। কিন্তু অবাক করা বিষয় যে এতক্ষণ ধরে এখানে তার সাথে কি হয়েছে সে কিছুই বলতে পারছে না। তারপর আমাদের দেখানো হয় একটা রিয়েলিটি শোয়ের মধ্যে একটা মেয়েকে পানির নিচে শেকলে বেঁধে রাখা হয়েছে। যদি নির্দিষ্ট সময়ের আগে সে তার বাঁধন খুলতে না পারে তবে এই পিরানহাগুলো সেখানে পড়ে যাবে আর ওকে জিন্দা খেয়ে ফেলবে। শেষ পর্যন্ত সে আর সেখান থেকে বেরোতে পারেনি, আর সমস্ত মাছ সেখানে ঢুকে মেয়েটাকে একদম তছনছ করে দেয়। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে সে পিছন থেকে বেরিয়ে আসে, তার কিছুই হয়নি। ওর নাম ইলসা, তার টেলিপোর্ট হবার ট্রিক্স জানা আছে। আর একজনের কথা না বললেই নয়, সে তাস দিয়ে হাজারো ধরনের গেম খেলতে পারত। সেই সাথে এই গেমের মাধ্যমে মানুষের মন বেঁধে রাখার একটা কৌশলও তার জানা ছিল। ওর নাম অ্যাটলাস। আর একজন ছিল হাতের কাজের ওস্তাদ, অতি সহজেই সে অন্য কারো জিনিস নিজের করে নিতে পারত। ওর নাম জ্যাক। শেষ পর্যন্ত যদি এই কয়েকটা ট্যালেন্ট একত্রে হয় তাহলে কি লেভেলের মহামারী হবে সেটা বুঝতেই পারছেন। যাই হোক, এর কয়েকদিন পরের ঘটনা। আশ্চর্যজনকভাবে এখানকার প্রত্যেকের কাছে একটা করে বিশেষ ধরনের কার্ড চলে আসছে। এই কার্ডে একটা ঠিকানা লেখা ছিল। ব্যাপারটা এমন ছিল যে তারা আগে থেকেই এইসব জানত। কথা মতো সবাই ঠিকানা অনুযায়ী চলে আসে। এদের একে অপরের সাথে পূর্ব থেকেই পরিচয় ছিল। সবাই যখন টিম হয়ে একত্রে কাজ করত তখন তারা নিজেদেরকে ফোর হর্স নামে পরিচয় দিত।
লস ভেগাসে বিশাল এক ম্যাজিক শোয়ের আয়োজন করা হয়েছে। হাজারো দর্শকের মাঝে অ্যাটলাস সবাইকে জানিয়ে দেয় যে আজকে তারা ম্যাজিকের মাধ্যমে একটা পুরো ব্যাংক ডাকাতি করবে। এই কথা শুনে উৎসুক জনতা হাততালিতে ফেটে পড়ে। তারপর দর্শকদের মধ্য থেকে একজনকে নির্বাচিত করা হয় এবং তার কাছ থেকে সবার সামনেই তার ব্যাংকের নাম জেনে নেওয়া হয়। তিনি একজন ফ্রান্সের নাগরিক। তখন সবার উদ্দেশ্যে অ্যাটলাস অন্য একজনকে পরিচয় করিয়ে দেয়। তিনি এই ম্যাজিক শোয়ের একমাত্র আয়োজক। এই ভদ্রলোকের নাম আর্থার। ক্যামেরার পুরো ফোকাস যখন আর্থারের দিকে করা হয়েছে, ঠিক সেই সুযোগে সবার দৃষ্টির আড়ালে মেরিট ওই ভদ্রলোককে হিপনোটাইজ করে দেয়। কিন্তু এই দৃশ্য এক বয়স্ক ভদ্রলোকের চোখে ধরা পড়ে। তার পরিচয় আমরা একটু পরেই জানতে পারব। তারপর লোকটার মাথায় একটা হেলমেট পরিয়ে দেয়া হয়, যেইটা নাকি তাকে টেলিপোর্ট করার পাওয়ার দিতে পারবে। এইবার ইলসা তার জাদু দিয়ে একটা টেলিপোর্ট মেশিন বানিয়ে তাকে সেখানে ঢুকিয়ে দেয়, আর পর মুহূর্তেই ওই লোকটা পুরোপুরি গায়েব হয়ে যায়। পুরো মঞ্চ একদম শুনশান হয়ে আছে। এমন সময় অ্যাটলাস স্ক্রিনের দিকে তাকিয়ে বলে, এই তো সে এখানে। সে একটা ব্যাংকের ভল্টের ভিতর চলে আসছে। আসলে তার হেলমেটে ক্যামেরা বসানো ছিল, যাতে তারা লাইভ কমিউনিকেশন করতে পারে। অ্যাটলাস তার পকেট থেকে সাইন করা তাস বের করে টাকার মাঝখানে রাখতে বলে আর হেলমেটের বাম পাশের বাটনটা চাপ দিতে বলে। বাটন চাপ দেওয়ার সাথে সাথেই সেখানকার টাকাগুলো বাতাসে উড়ে একটা সুড়ঙ্গের মধ্য দিয়ে ঠিক এই মঞ্চের মধ্যে এসে পড়ে। ব্যাপারটা বুঝতে পারছেন? ফ্রান্সের ব্যাংক থেকে টাকা এখন আমেরিকার লস ভেগাসে চলে আসছে। মহা ধুমধামে শোয়ের আয়োজন শেষ হয়ে যায়, কিন্তু এই ঘটনায় রাষ্ট্রের প্রশাসন খানিকটা নড়ে চড়ে বসে। চোখের সামনে এমন কাজ ঘটে গেল, অথচ তারা কিছুই করতে পারল না। কয়েকদিনের মধ্যেই ওদের চারজনকে একত্রে গ্রেফতার করে নিয়ে আসা হয়। এই ভদ্রলোকের নাম রোডস, FBI এর এজেন্ট, আর ইন্টারপোল থেকে তার সাথে একজন মহিলাকে তদন্তে দেয়া হয়েছে। ওর নাম এলমা। ওই ভদ্রলোক এখন পুলিশের কাছে বন্দী হয়ে আছে, কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করে কোনো লাভ হচ্ছে না, কারণ সে নিজে থেকে এসবের কিছুই করেনি। সে এখনও হিপনোটাইজ হয়ে আছে। রোডস কিন্তু এইসব জাদুবিদ্যা বা হিপনোটাইজ কোনো কিছুই বিশ্বাস করত না। এইবার সে আসল চোরদের কাছে আসে। প্রথমেই সে মেরিটের কাছে আসছিল, কিন্তু সে ওদেরকে প্রথমেই মানসিকভাবে দুর্বল করে দেয়। রোডসকে কিছু না বলে বাইরে থাকা তার অ্যাসিস্ট্যান্টকে উদ্দেশ্য করে বলে যে সে নাকি গতকাল তার স্ত্রীর সামনে লেডিস ড্রেস পরে 1 ঘন্টা দাঁড়িয়েছিল। অথচ মেরিট কিন্তু ভিতর থেকে বাইরে কিছুই দেখতে পায়নি, কারণ এই গ্লাসটা এমনভাবে তৈরি বাইরে থেকে ভিতরের জিনিস দেখা যায়, কিন্তু ভিতর থেকে বাহিরের জিনিস দেখা যায় না। যাই হোক, রোডস কিন্তু এই ঘটনায় খানিকটা ভড়কে যায়। না জানি আবার ওর কোন গোপন কথা সে ফাঁস করে দেয়। অনেক চেষ্টা করেও সে ওর মুখ থেকে কোনো কথা বের করতে পারেনি। উল্টো সে রোডসকে অ্যালমার সামনে বেশ কৌশলে অপমান করছিল।
তারপর ঠিক একইভাবে অ্যাটলাসের কাছে এসেও সে কোনো পাত্তা পায়নি। সে ওকে জানায় ওরা জাস্ট জাদু দেখায়, কিন্তু রোডস তার কথায় বিশ্বাস করতে চাইছে না। এক পর্যায়ে সে রেগে গিয়ে ওর উপর চড়াও হতে যাবে। ঠিক তক্ষুনি অ্যাটলাস তার হাত করা মুহূর্তের মধ্যেই রোডসের হাতে পরিয়ে দেয়। তারপর কোল্ড ড্রিঙ্কসের বোতল থেকে চাবি বের করে হাত করা খুলতে যাবে। অ্যাটলাস সেই সময়ে রোডসের মোবাইলটা হাতে নিয়ে নিয়েছিল, যাতে করে কোল্ড ড্রিঙ্কস মোবাইলে না লাগে। আর এই ঘটনার মাধ্যমেই অ্যাটলাস আরেকটা সুযোগ করে নিয়েছিল, যেইটা আমরা কিছুক্ষণ পরেই জানতে পারবো। এমন আচরণে বাধ্য হয়ে শেষ পর্যন্ত ওদেরকে ছেড়ে দেয়া হয়, কারণ তারা যদি স্বীকারও করে নেয় যে এই চুরি তারাই করেছে, তাহলেও তো পুলিশের লজ্জা দেখানোর আর জায়গা থাকবে না। তবে রোডস কিন্তু এখনও থেমে নেই। এইবার সে চলে আসছে একজন বৃদ্ধ কন্টেন্ট ক্রিয়েটরের কাছে। মেরিটের জাদু তার চোখ ফাঁকি দিতে পারেনি। এই ভদ্রলোকের নাম মর্গান, যে কিনা এর আগেও জাদুকর ছিল, কিন্তু এখন সে আর এইসবের সাথে জড়িত না। অবশ্য এখানে এসে রোডস তার কাছে তেমন কোনো সদুত্তর পায়নি। তবে মর্গান ওদেরকে সরাসরি সেই স্টেজে নিয়ে আসে। ব্যাপারটা একদম হাতে কলমে বোঝাতে হবে। এইবার রোডসের মাথায় সেই হেলমেটটা পরিয়ে দেওয়া হয় আর ওকে ভেনিশ করে দিয়ে একটা ভল্টের ভিতরে নিয়ে আসা হয়। পর মুহূর্তেই মর্গান সেখানে চলে আসে। আসলে এই ভল্টটা স্টেজের নিচেই সাজানো ছিল। সেই দিন ওই ভদ্রলোকের কার্ড সে এখানে রেখে দিয়েছিল। তারপর তারা সেই কার্ড ব্যবহার করে ব্যাংকের ভিতরে ঢুকে নির্দিষ্ট মানি ট্রান্সফারের ভ্যানে আগে থেকেই লুকিয়েছিল। আর রাস্তার মাঝে বাকি কাজটা করেছে মেরিট। খুব অল্প সময়ের জন্য ড্রাইভারকে সে হিপনোটাইজ করে সে তাদের কাজ সেরে নেয়। আর ওই ভল্টের টাকার কথা জানতে চাইলে মর্গান জানায় ওগুলো আসলে ফ্ল্যাশ পেপার, যেটা নাকি আগুনে পুড়লেও কোনো তাপ বা ছাই উৎপন্ন হয় না। আর মঞ্চের মধ্যে যেগুলো ছড়ানো হয়েছিল সেগুলো আগে থেকেই রেডি করা ছিল। পরের দৃশ্যে আমাদের দেখানো হয় শোয়ের আয়োজক আর্থার ও তারা চারজন মিলে একটা বিমানে করে নতুন শোয়ের জন্য ফ্রান্সের দিকে রওনা দিচ্ছে। তাদের ফলো করে রোডস ও এলমা তারাও চলে আসে। কিন্তু নতুন ঝামেলা হতে যাচ্ছে মর্গান, কারণ সে এইবার তাদের সমস্ত চুরির ইতিহাস নিয়ে কন্টেন্ট বানাতে যাচ্ছে। সময় মতো সেখানে আর্থার চলে আসে, কারণ ওই জাদু শোয়ের সাথে তার বিশাল একটা ব্যবসা জড়িত। এখন সে চাইছে মর্গান যেন এইসবের কোনো কিছুই নিয়ে ভিডিও না বানায়, আর সেই জন্য সে ওকে $3 মিলিয়ন একটা চেক দিয়ে যায়। কিন্তু মর্গান তাতে রাজি হয়নি। তারপর আর্থার ওকে থ্রেট দিয়ে যায় আর ওকে জানায় যে তার ব্যবসায় যদি ক্ষতি হয় তাহলে সে ওকে দেখে নেবে। পরদিন সময় মতো ওদের শো শুরু হতে যাচ্ছে। ইন্ট্রোতেই তারা রোডস ও অ্যালমাকে সবার সাথে পরিচয় করিয়ে দেয় আর জানায় যে কিছুদিন আগেই তাদের সাথে রোডস কি খারাপ আচরণগুলো করছে। আসলে এইটা এক ধরনের অপমান ছাড়া আর কিছুই নয়। যাই হোক, তারপর কিছু কমন জাদু দিয়ে শো শুরু হলেও কিছুক্ষণ পর দেখা যাবে কার অ্যাকাউন্ট ফাঁকা হলো আর কার অ্যাকাউন্ট ভর্তি হলো। মেরিট দর্শকদের মধ্যে থেকে সবাইকে দাঁড় করিয়ে তাদের হাতে দেয়া কাগজগুলো নাড়াতে বলে।
দর্শকদের সবার হাতে সেই পেপার নিশ্চিত হলে মঞ্চের মধ্যে আর্থারকে ডাকা হয় আর উপস্থিত দর্শকদের জানানো হয় যে তাদের হাতে থাকা কাগজটা যেন আলোতে রাখে। তারপর বিশালাকৃতির একটা চেকের মধ্যে বড় একটা লাইট দিয়ে সেখানে আলো দেয়া হয়। মজার ব্যাপার হলো, এই চেকে যতগুলো টাকা আছে কিছুক্ষণ পর পর সেই অঙ্কটা কমতে থাকে। আর অন্যদিকে দর্শকদের মধ্যে যে কাগজটা দেয়া হয়েছিল তাদের প্রত্যেকের কাগজে টাকার পরিমাণ বাড়তেই থাকে। পর মুহূর্তেই তাদের প্রত্যেকের মোবাইলে SMS-এ কনফার্ম করা হয় যে তাদের অ্যাকাউন্টে সত্যি সত্যি অনেক টাকা চলে আসছে। আসলে এই দর্শকদের বাছাই করে এখানে ইনভাইট করা হয়েছিল। কয়েক বছর আগে আমেরিকার প্রাকৃতিক দুর্যোগের কারণে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছিল আর তাদের বীমা কোম্পানি নানা অজুহাত দিয়ে তাদের টাকা আর ফেরত দেয়নি। তাই এখানে বিশেষ ব্যবস্থায় এইসব সুবিধাবঞ্চিত মানুষদের জন্য এই কাজ করা হয়েছে। মজার কথা হলো, এই বীমা কোম্পানি ছিল আর্থারের, আর এতক্ষণ যতগুলো টাকা মানুষের মাঝে বিলিয়ে দেওয়া হয়েছে সেগুলোও ছিল আর্থারের। আর্থার অসহায় মানুষদের টাকা মেরে দিয়ে কোটিপতি হয়েছে, তাই ওরা ওকেও ছাড়েনি। সে যখন বুঝতে পারছে যে তাকে কিভাবে পথের ভিখারি বানিয়ে দেওয়া হয়েছে, ততক্ষণে সবাই সবার মতো সেখান থেকে চলে গিয়েছে। অবশ্য রোডস তার লোকজন নিয়ে ওদের উপর ঝাঁপিয়ে পড়ে, কিন্তু তাতে কোনো কাজ হয়নি। অবশেষে টিভিতে খবর দেখে তার রাগ মিটিয়ে নিতে হয়। তারপর আর্থার আবারও মর্গানের সাথে কথা বলছিল। মর্গান ওকে জানায় যে এইসব জাদু আর ব্যাংক লুটের প্ল্যান নাকি আজ থেকে অনেক বছর আগেই সাজিয়ে নেওয়া হয়েছে, তার প্রমাণ এখন আর্থার নিজেই। তারপর সে মর্গানের সাথে $5 মিলিয়ন চুক্তি করে যেন ওদের সমস্ত কিছু ফাঁস করে দেয়া হয়। এদিকে রোডস এতক্ষণে বুঝে গিয়েছে যে তার সেলফোনে কোনো একটা ঝামেলা আছে। সাইবার টেস্টে সে বুঝতে পারে এতদিন ওরা সবাই ওকে গোপনে ট্র্যাক করে আসছে। কথা ছিল যে সেই চোরদের ফলো করবে, উল্টো তারাই ওকে ফলো করছিল। সিসি ক্যামেরা দেখে বুঝতে পারে যে ওই সেদিন জিজ্ঞাসাবাদের সময় অ্যাটলাস রোডসের মোবাইল চেঞ্জ করে তার পকেটে রেখে দেয়। রাগে যেন তার মাথায় আগুন ধরে যায়। তখন ওদের সর্বশেষ ঠিকানা ট্র্যাক করে রোডস ওদের ওখানে একটা মিশন চালায়। এবারও ব্যাপারটা তারা আগে থেকেই বুঝে গিয়েছে। অবশেষে তারা জ্যাককে একাই বাসায় পেলেও তেমন সুবিধা করতে পারেনি। শেষ পর্যন্ত জ্যাক ওদের থেকে পালিয়ে যায়। এইবার রোডস ওর পিছু নিয়েছে। আর এই সমস্ত কিছু আর্থারের কথা অনুযায়ী মর্গান আড়াল থেকে সব ভিডিও করছিল। বেশ খানিক সময় ধরে সুপার রেস করার পর একটা ব্রিজে এসে জ্যাকের গাড়ি উল্টে যায়। রোডস যখন গাড়ির কাছে আসছে তখন আচমকা একটা বিস্ফোরণে জ্যাক গাড়িতে থাকা অবস্থাতেই মারা যায়। আর এই পুরো ঘটনাটা ওরা বাকি তিনজন লাইভ দেখছিল। এমন সময় রোডস দেখে যে সেখানে অন্য একজন এজেন্ট চলে আসছে। সে রোডসকে জানায় এই ঘটনার পর তাকে এই দায়িত্ব থেকে বরখাস্ত করা হয়েছে, সেই সাথে এখন এই কাজের দায়িত্ব দেয়া হয়েছে এই ভদ্রলোককে। ওর নাম ইভান।
ওরা এখানে আসার আগেই নাকি চোরের টিম থেকে তাদের নতুন চুরির প্ল্যান জানিয়ে দেওয়া হয়েছে, আর সেই প্ল্যান ছিল জ্যাকের কাছে, যেইটা সে বাসা থেকে পালানোর সময় হাতে নিয়ে পালিয়েছিল। এখানে এসে তারা সেই প্ল্যানটা খুঁজতে থাকে, কিন্তু এইটা দেখে ওদের মাথা নষ্ট হয়ে যায়। আসলে এই প্ল্যানের সেফ হাউস ইভানের সিকিউরিটি টিমের দায়িত্বে ছিল। তাড়াহুড়ো করে সেফ হাউসে এসে দেখে সেখানে আর কোনো কিছু অবশিষ্ট নেই। এখানকার গার্ডকে প্রশ্ন করা হলে সে জানায় ইভান নাকি ওদেরকে ফোন করে সেটাকে এখান থেকে নিয়ে যেতে বলছে। আর তখনই আমাদের দেখানো হয় ইভান বেহালা বাজাচ্ছে, মানে মেরিটের হিপনোটাইজ এখনও কার্যকরী আছে। রোডস তখন বুঝতে পারে যে এই কাজ কে করছে। তাড়াতাড়ি বাইরে এসে দেখে সেফ বহনকারী ট্রাক ওদের সামন দিয়েই যাচ্ছিল। দ্রুত সে ছুটে এসে ট্রাকটা আটকিয়ে দেয়। ড্রাইভারকে বাইরে এসে তারা নিশ্চিত হয় যে ভল্ট এখনও অক্ষত আছে। তখন তাদের একজন রোডসকে জানায় যে যদি তারা ট্রাকটা স্বাধীনভাবে সেখানে যেতে দেয় তাহলে হয়তো তারা চোরদের সন্ধান পাবে। চোরেরা ড্রাইভারকে যে লোকেশন দিয়েছিল তারা সেই লোকেশন ফলো করে ট্রাকটাকে সেইখানে যেতে দেয়, যাতে করে ওদেরকে সামনাসামনি প্রমাণসহ তারা ধরতে পারে। কথা মতো রোডস তার টিম নিয়ে চলতে থাকে। মাঝপথে তারা দেখে তারা তিনজন লাইভ করে সবাইকে জানিয়ে দিচ্ছে যে কিছুক্ষণ পরেই তারা আরেকটা ম্যাজিক শো দেখাতে যাচ্ছে। মানে এই ঘটনায় এইটা স্পষ্ট হয় যে পুলিশের কাছ থেকে চোরেরা আর বেশি দূরে নেই। জায়গা মতো এসে ট্রাক রেখে বাইরে থেকে ওদের ফলো করার চেষ্টা করা হচ্ছিল, কিন্তু এইবারও মনে হয় চোরেরা তাদেরকে ঘোল খাওয়াইই ছাড়ল। মর্গান রোডসকে জানায় যে আগের বারের মতো এবারও নাকি সে বেকুব হতে যাচ্ছে, কারণ এর মধ্যেই সে জানতে পারছে যে ওরা অন্য একটা জায়গায় তাদের মিশন পরিচালনা করছে। ওর কথা শুনে ভল্ট খুলতেই মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। এইটা পুরোপুরি একটা সাজানো নাটক ব্যতীত আর কিছুই নয়। তাদের নিকটবর্তী একটা জায়গায় ওদের বিশাল আয়োজন শুরু হয়েছিল। প্রজেক্টরের মাধ্যমে তারা সবাইকে নতুন শোয়ের জন্য welcome জানাচ্ছে। এর মধ্যেই রোডস তার টিম নিয়ে সেখানে চলে আসে। সবাই যখন ওদেরকে ধরার জন্য সামনে যাচ্ছিল তখন অ্যালমা রোডসকে থামিয়ে দেয়। সে ওকে জানায় এইটা চোরদের কোনো চাল হতে পারে, তাই সে ওদের পিছনে না গিয়ে রোডসকে নিয়ে বিল্ডিংয়ের ভিতরে চলে আসে। এখানে এসে দেখে আসলেই তো ঠিক, তারা কিছুক্ষণ আগে এখানেই ছিল। এরপর আমরা দেখতে পাই ছাদের উপর থেকে তারা তিনজন একটা লাফ দিতেই সেখান থেকে অনেকগুলো ডলার বাতাসে ছড়িয়ে ভাসতে থাকে, যেগুলোর বেশিরভাগই ছিল জাল নোট। তাহলে আসল টাকা কোথায় গেল, আর আসল চোরেরাই বা এখন কোথায়? এইবার আরেকটা ট্র্যাজেডি হতে চলছে। মর্গান গাড়ি আনলক করতেই সেখান থেকে অজস্র ডলার বেরিয়ে আসে। চমকে ওঠে মর্গান। পর মুহূর্তেই সেখানে পুলিশ এসে তাকে ধরে নিয়ে যায়। এখানে বোঝা মুশকিল আসলে এই চোরের টিমের উদ্দেশ্য কি। তারা চুরি করে অথচ টাকা নিজেরা নেয় না। কি আজব ব্যাপার, তাই না?
রোডস এইবার মর্গানের মুখোমুখি। মর্গান নিজেকে নির্দোষ করার জন্য অনেক চেষ্টা চালায়, কিন্তু সে তার কথা কোনোভাবেই বিশ্বাস করে না। বাকিদেরকে পাঠিয়ে দিয়ে রোডস এবার মর্গানের সাথে কথা বলছে। মর্গান চোরদের অতীতে ঘটে যাওয়া সমস্ত প্ল্যান ওর কাছে পরিষ্কার করতে থাকে। এমনকি কিছুক্ষণ আগেও ওই ভল্টের টাকা তারা চুরি করে যে মর্গানকে ফাঁসিয়েছে, এইটা তো সে বুঝতে পারছে। কথা শেষ হতে না হতেই সে খেয়াল করে রোডস সেলের ভিতরে নেই। এইবার তার মাথা নষ্ট হয়ে যায়। আসলে রোডসই ছিল এই সব চুরির মূল হোতা। তাহলে মর্গানের অপরাধ কি? তখন আমরা জানতে পারি রোডসের বাবা একসময় এই শহরের অন্যতম ম্যাজিশিয়ান ছিলেন, আর সেই সময়ে তার একমাত্র প্রতিদ্বন্দ্বী ছিল মর্গান। মর্গান শত্রুতাবশত রোডসের বাবার ম্যাজিক ট্রিক্সের কথা জনসম্মুখে প্রকাশ করে দিলে তার কেরিয়ারে একটা ধস নেমে আসে। আর সেই সাথে প্রতিদ্বন্দ্বী না থাকায় মর্গানের কেরিয়ার আবার উপরে উঠে যায়। রোডসের বাবার মৃত্যুর আরেকটা অন্যতম কারণ ছিল মর্গান। তারপর আমাদের দেখানো হয় ওই চারজন একটা পার্কের মধ্যে চলে আসছে। এখানে এসে তাদের প্রত্যেকের কার্ড একত্রে করে একটা গাছে লাগানো কার্ডের সাথে মিলাতেই পার্কের সমস্ত রাইড একসাথে চালু হয়ে যায়, আর সেখান থেকে রোডস বেরিয়ে আসে। এইবার তাদের পঞ্চম রাইডার চলে আসছে। আসলে এই চারজন কিছুক্ষণ আগেও জানতো না যে তাদের পঞ্চম রাইডারকে। এই সমস্ত প্ল্যান সবই রোডসের হাত দিয়েই হইছে। তার একমাত্র কারণ তার বাবার মৃত্যুর সাথে যারা জড়িত ছিল তাদের কাউকেই সে ছাড় দেবে না। ও আরেকটা কথা, জ্যাকের গাড়ি দুর্ঘটনা কিন্তু পুরোটাই সাজানো ছিল। যেই গাড়িটাতে আগুন ধরছিল আসলে জ্যাক সেখানে ছিলই না। তারপর আমাদের দেখানো হয় মরুভূমির একটা পুরনো পার্কে তারা চলে আসছে। এখানে অনেকগুলো বক্সের মধ্যে এক চোখের কিছু সাইন দেখা যাচ্ছিল। তারা এখানে কি করতে আসছে সেইটা আমাদের দেখানো হয়নি। আর এই দৃশ্যের মধ্য দিয়েই মুভির কাহিনী শেষ হয়। মানে এইটা স্পষ্ট যে পরের মুভিতে আরও দুর্দান্ত কিছু দেখতে পাবো। এর পরের অংশ দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।